জীবনে চলতে পথে কখনো না কখনো একা থাকার প্রয়োজন আছে। হ্যাঁ বন্ধুরা, আমি আমার কথাই বলছি। আমার ভাবনাগুলো তোমাদের সাথে খানিকটা ভাসিয়ে দিচ্ছি সামনের জলে। ছকে বাঁধা জীবন থেকে বেরিয়ে আসার জন্য প্রয়োজন আছে বন্ধুরা একা থাকা। আমি আমাকে দিয়েই বলতে চাই, ছকে বাঁধা জীবনে যখন আমি হাঁপিয়ে যাই তখন কেমন একটা হাঁসফাঁস জীবন অতিক্রম হতে থাকে আমার, তখনই মনে হয় একা থাকার প্রয়োজন আছে, নিজেকে নিয়ে ভাববার প্রয়োজন আছে। ব্যস্ত সময়টা বিলিয়ে দিচ্ছি অন্যের তরে, ভাবনাগুলো গুলিয়ে ফেলছি সব কিছুতে। দীর্ঘ সময় একই রকম জীবন অতিবাহিত করতে করতে বন্ধুরা আমরা ক্লান্ত হয়ে পড়ি। সেই ক্লান্ত থেকে ক্লান্ততর জীবন অতিবাহিত করার মধ্যে কোনো আনন্দ থাকে না। মাঝে মাঝে আনন্দকে খুঁজে নিতে হয়। সেই খোঁজার জন্যই বন্ধুরা একা থাকার প্রয়োজন আছে। মাঝে মাঝে ভাবনাগুলো মিলিয়ে যায় দূরে, সেই ভাবনাগুলো তখন আর আপন থাকে না। ভাবনাগুলো বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি করতে থাকে এদিক সেদিক। সেখান থেকে মাঝে মাঝে নিজের কাছে ফিরে আসার প্রয়োজন আছে বন্ধুরা। তাই তো চলে এলাম জলের কাছে। হ্যাঁ বন্ধুরা, সামনের জলটি স্বচ্ছ না হলেও ভাবনাগুলোকে স্বচ্ছ করে নেওয়ার জন্যই ফিরে এলাম জলের কাছে। যান্ত্রিক জীবনে চলতে চলতে জীবনটাকে যখন চার চাকা, ছ চাকা কিংবা দু চাকা চাকায় চাকায় বেঁধে ফেলা হয়, তখন কিন্তু ঘূর্ণায়মান একটা জীবন হয় আমাদের। সেই জীবনে অন্যেরা আছে, কিন্তু তোমার অস্তিত্ব নেই। সেই অস্তিত্বকে ফিরে পেতেই বন্ধুরা মাঝে মাঝে একা থাকার প্রয়োজন আছে। এ একা থাকা একা নয়, আমি একাই একশো। আমি একজন নই, আমি অনেকজন। তার মানে আমি কখনো একা ছিলাম না কখনো।
সেই আমাকেই, একান্ত আমাকেই সময় দেওয়ার জন্য প্রয়োজন আছে বই কি বন্ধুরা। স্বচ্ছ জল খুঁজে পাওয়া যায় না আজকাল, কিন্তু জীবনটাকে খানিকটা স্বচ্ছ করে নেওয়ার সুযোগ তৈরি করতে হয়। সেই সুযোগটা কিন্তু বন্ধুরা কেউ তোমাকে করে দেবে না, তোমাকে ছিনিয়ে নিতে হবে তোমার অতিবাহিত জীবন থেকে। যে জীবন তুমি কাটাচ্ছিলে সে জীবনটা আসলে যান্ত্রিক জীবন ছিল। বারবার কেন যান্ত্রিক জীবন বলছি জানো বন্ধুরা? আসলে আমি যান্ত্রিক ঢাকা শহরে আছি তো, সেজন্যই যান্ত্রিক শব্দটা আমার মনে মগজে হৃদয়ে খেলা করে সর্বত্র। যেহেতু বেরিয়ে যাওয়ার সুযোগ নেই, এর মধ্য থেকেই একটা সুযোগ করে নেওয়া নিজের জন্য। তাই তো চলে এলাম জলের কাছে।